আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সামাজিক মাধ্যমে আমাদের এই বাংলায় যারা খুব ইনফ্লুয়েন্সিয়াল ইদানিংকালে, তাদের মধ্যে নিঃসন্দেহে ডাক্তার পিনাকি ভট্টাচার্য অন্যতম। তো ইউটিউবের ট্রেন্ডিংয়ে বা সামাজিক মাধ্যমের ট্রেন্ডিংয়ে অবশ্যই তার অনেক গুরুত্ব রয়েছে, তার বক্তব্যের গুরুত্ব রয়েছে, অনেকেই শুনেন। আমি তো শুনি, তার সঙ্গে সঙ্গে যারা তার বিরোধী তারাও শুনেন, মনোযোগ সহকারে শুনে, বিরোধিতা করার জন্য শুনেন। এবং আমার বিশ্বাস পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্য শুনতেন। আর এখন যারা আছেন তারা শুনেন কিনা আমি বলতে পারবো না, বাট আমি মনে করে শোনা উচিত। একইভাবে শাহেদ আলম আছেন আমেরিকা থেকে, তিনিও করেন, একসময় প্রথম আলোতে চাকরি করতেন, তরুণ সাংবাদিক, তিনিও সাধ্যমতো জেন্টলম্যান ওয়েতে ভদ্র ভাষায় তিনি তার বক্তব্য উপস্থাপন করেন, যথেষ্ট যুক্তি থাকে, তথ্য থাকে, আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন তার অনেক বক্তব্যের সঙ্গে, কিন্তু তার যে অ্যানালাইটিক্যাল পাওয়ার, এটাকে আপনার শ্রদ্ধা করতে হবে। তিনি চিন্তা ভাবনা করে অনেক কথাগুলো বলেন। বাংলাদেশে বেশ কয়েকজন আছেন, আমরা যারা বাংলাদেশে আছি আমাদের অনেক পরিবেশ পরিস্থিতি, তারপরে আইন কানুন থেকে শুরু করে অনেক কিছু রক্ষা করে আমাদেরকে এই সমাজে চলতে, আমরা ফ্রি স্টাইলে অনেক কথাগুলো বলতে পারি না, তো যার জন্য ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথাগুলো বলতে হয়। বাংলাদেশে আগেও বলতে হতো এবং এখনও বলতে হচ্ছে, এবং আগের চেয়ে এখন পরিবেশ এবং পরিস্থিতি খুব অস্থির হয়ে গিয়েছে। যেমন দেখা গেল, আমি 2009 সন থেকে প্রথা বিরোধী রাজনীতি করছি এবং প্রথা বিরোধী বক্তব্য দিয়ে আসছি, লেখালেখি করছি আওয়ামী লীগের বিরুদ্ধে। আমার বাসা ঢাকা কলেজের পেছনে, কিন্তু কখনো ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের কোনো একটা লোক টেলিফোন করে আজ পর্যন্ত একটা অশ্লীল শব্দ, বাজে শব্দ বলেনি। যেখানে আমি এই শিরোনামে লেখা লিখেছি, দেশ ভালো পাকিস্তান, নেতা ভালো আইয়ুব খান, কিন্তু আওয়ামী লীগ জিজ্ঞাসাও করেনি। আমি লিখেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে, এই কাদের মোল্লা সে কাদের মোল্লা নয়। আমি লিখেছি সে যুদ্ধাপরাধীদের নিয়ে, সাইদি সাহেবকে নিয়ে অনেকবার লিখেছি, 6-7 বার লিখেছি। তো এই আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কালচার ছিল, সেই কালচার ছিল, কালচারের কারণে তারা এই নেতিবাচক বিষয়গুলোকে হজম করতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অনেক ইতিবাচক দিকগুলো বলেছি, আবার bnp র ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, আর জামাতেরও ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, এবং এখনো বলে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো বলছি এই কারণে, কাফির যে শব্দ, কুফর যে শব্দ, কাফির একটা প্রাচীন আরবি যে একটা শব্দ নয় ঠিক, এটা পরবর্তী কোরআনের সঙ্গে এটা যুক্ত হয়েছে। কিন্তু এটা হলো এমন একটা বিষয় যে আরব দেশে মাটির মধ্যে অনেক কিছু গোপন করে রাখা হতো, এটাকে কুফর বলা হতো, এবং যারা এই কাজগুলো করতো, এই গোপন রাখতো, তাদেরকে কাফির বলা হতো প্রাক ইসলামিক যুগে।
তো যখন ইসলাম আসলো তখন ইসলাম যে সত্য, আল্লাহর নবী যে সত্যিকার অর্থে আল্লাহ রাসূল, এটা অনেক যারা মূর্তি পূজারী ছিলেন, অনেক ইহুদি পণ্ডিত ছিলেন, খ্রিস্টান পণ্ডিত ছিলেন, তারা জানতেন। কিন্তু জানা সত্ত্বেও তারা গোপন রাখতেন। এর কারণ হলো এর সঙ্গে ব্যবসা বাণিজ্য, এর সঙ্গে রাজনীতি, এর সঙ্গে সামাজিক প্রতিপত্তি, অনেক কিছু জড়িত। তো এই কারণে তারা এগুলো হারাতে চাইতেন না এবং তাদেরকে এই কারণে বলা হতো তারা সত্য জানা সত্ত্বেও তারা এই বিষয়গুলো গোপন করে এবং এটা হলো কুফরি বা কাফির। তো সেই দিক থেকে বর্তমান সমাজে আমরা যখন একটা বিষয় সত্য জানবো, সত্যটা যেভাবে বলতে হবে সেটা যদি আপনার একেবারে ভিন্ন মতের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয়, তার মধ্যেও যদি একটা মহৎ গুণ থাকে, you should praise, আপনার প্রশংসা করতে হবে। আর যদি আপনি আপনার একেবারে প্রিয়জন, আপনার মা, আপনার বাবা, তার মধ্যে মন্দ একটা জিনিস থাকে, আপনাকে আপনার মতো করে বিনয়, ভদ্রতা, যেখানে যেরকম দরকার, শাসন, রুক্ষতা, যেখানে যেটা দরকার, বাবার সঙ্গে বিনয়ী হতে হবে, সন্তানের সঙ্গে কঠোর হতে হবে, ছোটদের সঙ্গে কঠোর হতে হবে, এইভাবে তাদের ভুল এবং ত্রুটিগুলো ধরার ক্ষেত্রে আপনি যদি গোপন করেন, গোপন রাখেন, তাহলে আপনিও ঠিক এই একটা কাফিরের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা আসে, আপনার জীবনে সেই জিনিসগুলো আসবে। এখন ধরুন আমাদের এই যে দুর্নীতি হচ্ছে, অনেক স্ত্রী এখন তার স্বামীর জন্য আফসোস করছেন, কিন্তু বাস্তবতা হলো যে তিনি তার স্বামীর যে দুর্নীতি এগুলো গোপন রেখেছেন কাফিরের মতো, ফলে তাকে এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেক সন্তান এখন খুব বড় বড় কথা বলছেন, নীতি নৈতিকতার কথা বলছেন, কিন্তু তার নিজের পিতা মাতা যখন ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, তখন তারা প্রতিবাদ করেনি। অনেক স্ত্রী, অনেক সন্তান, বন্ধু বান্ধব জানে যে এই লোকটি মিথ্যাবাদী, কাজ্জাব, কিন্তু যেহেতু তার কাছে স্বার্থ আছে, সম্পর্ক আছে, সে কিন্তু সেই কথাগুলো বলে না। কিন্তু আমি এই কাজটা কখনো করিনি। আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, সে ঘুষ খেত একটা সময়, যখন আমি জানলাম, জানার পরে হঠাৎ করে সে তার বাসায় আমাকে দাওয়াত করলো। তো আমি তাকে বললাম যে ভাই, আপনার সাথে আমার যে সম্পর্ক, আপনার বাসায় খাওয়াটা তো খুবই একটা বিপজ্জনক বিষয়। এটা আজকে না, আজকে প্রায় 40 বছর আগের কথা আমি বলছি। দেখেন 40 বছর আমি কত ইয়াং ছিলাম। তো আপনি যে টাকাটা বেতন পান, সেই বেতনের টাকাতে যদি দুটো ডাল ভাত রান্না করেন, বাজার করেন, আমি তাহলে খেতে যাবো পরিবার সহ, আদারওয়াইজ আপনার হারাম খাবার আমি খাবো না। এই যে সাহসটুকু, এটি আমার ছোটকাল থেকে ছিল, অনেক ছোটকাল থেকে ছিল। তো যার কারণে আমি অনেক কথাগুলো এখানে বলে যাই, যেটা হয়তো আপনার সঙ্গে মিলে না, বা আমাদের দেশে যে কালচার, সেই কালচারের সঙ্গে মিলে না। এখানে আওয়ামী লীগ হলে শুধুমাত্র আওয়ামী লীগের কথা বলতে হবে, bnp হলে bnp র কথা বলতে পারে। এখন আমি যেভাবে কথা বলছি, সবাই বলছে সে কি করছে, কোনটা করছে, কোনটা করছে না করছে, মানে উদ্দেশ্যটা না বুঝেই সমালোচনা করার চেষ্টা করছে। তো এই যে মানুষের যে চিন্তা এবং চেতনা, মানচিত্রের উল্টো দিক দেখার যে ক্ষমতা, এটা আল্লাহ সবাইকে দেয় না। এখন আমি যে জিনিসগুলো বুঝতে পারি, আমার ব্রেনে যে জিনিসগুলো ক্লিক করে, এটা প্রকাশ না করা পর্যন্ত আমি অস্থির অবস্থায় থাকি। আপনি দেখুন, এই যে ডক্টর পিনাকিকে নিয়ে আমি এখন কথা বলছি, এই কথাটা আপনারা যদি পিনাকি সাহেবের গত কয়েকদিনের ভিডিও দেখেন, শাহেদ আলমের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, বাংলাদেশের ডক্টর জাহিদের ভিডিও দেখেন, মোরালেস দেখবেন 19-20, হয়তো তারা একটা কথা আগে বলেছে, তারপর আমি বলেছি, অথবা আমি আগে বলেছি তারা বলেছে।
এবং বাংলাদেশে এই কয়দিনের ডক্টর ইউনূসের সাহেবের যে সিদ্ধান্তগুলো দেখেন, জামাতের সিদ্ধান্তগুলো দেখেন, bnp র সিদ্ধান্তগুলো দেখেন, আমাদের এই বক্তব্য অনুযায়ী কিন্তু তারা অনেক কিছু তাদের ধ্যান ধারণা, চিন্তা চেতনা, তারা যেভাবে পরিবর্তন এনেছেন, একই সঙ্গে রাজপথে যারা কথা বলেন তরুণ রাজনীতিবিদ, তারা সবাই কিন্তু এই আমরা যেভাবে বলছি ওইভাবে কিন্তু এখন দাবি দাওয়াগুলো সামনে চলে এসেছে। এখন এই কথাগুলো ডক্টর ইউনূস আসছেন, তার বিরুদ্ধে কেউ কথা বলতে চায়নি, কেউ না কেউ তো বলতে হবে, কিন্তু বিনিময়ে কি হলো, ডক্টর ইউনূসেরই কিন্তু লাভ হয়েছে। এই যে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করতে হবে, ডক্টর ইউনূস রাজনীতিবিদদের সাহায্য সহযোগিতা ছাড়া পারবেন না, নির্বাচনে একটা রোড ম্যাপ লাগবে, একটা টাইম ফ্রেম লাগবে। এই কথাগুলো যদি সেই 6-7 তারিখ থেকে আমি বলা শুরু না করতাম, তাহলে আজকে দেখেন ডক্টর ইউনূস তুলনামূলকভাবে গতকালকের চেয়ে আজকে ভালো আছেন, bnp গতকালকের চেয়ে আজকে ভালো আছে, জামাতও গতকালকের চেয়ে আজকে ভালো আছে। এবং আমরা যদি সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে না পারি, আমরা কেউ টিকতে পারবো না। এখন যেটা বলছিলাম ডক্টর পিনাকি, তো ডক্টর পিনাকি তিনি যেভাবে বলতে পারেন বিদেশে বসে, আমি তো এভাবে বলতে পারেন। এখানে একটা ব্যাপার হলো, দেখেন এখন পাইকারি হারে মামলা হচ্ছে এবং এই মামলা নিয়ে একটা বিরাট ব্যবসা শুরু হয়ে গেছে। এর সঙ্গে রাজনীতিও জড়িত, অরাজনীতি জড়িত, অপরাজনীতি জড়িত, তার সঙ্গে সঙ্গে স্বার্থ সবকিছু জড়িত। মানে যে কোনো একটা গ্রুপকে প্রতিপক্ষ যার টাকা আছে, জমি আছে, দখল আছে, তাকে হেনস্থা করার জন্য এক নম্বর আসামি শেখ হাসিনা, নিচে 200 লোকরে জড়িয়ে সে একটা বিরাট মামলা কোর্টে দিয়ে দিল, থানায় দিয়ে দিল। এখন থানা এবং কোর্টগুলো এরকম একটা মানসিক চাপের মধ্যে রয়েছে, তাদের কাছে এই ধরনের কোনো মামলা গেলেই তারা নিয়ে নিচ্ছে এবং এর একটা মামলাও টিকবে না। বিনিময়ে কী করবে, এই মামলাগুলো চালাতে গিয়ে যারা চালাবে, যারা ইস্যু করবে, পুরো সামাজিক যে স্ট্রেনগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। ফলে সবাই এখন বলা শুরু করছে যেই লাউ সেই কদু। তা আমরা কেন সেই লাউ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম বিশ্ববিখ্যাত লোকের সঙ্গে আমরা কেন সে শেখ হাসিনার সেই লাউ আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কদু কেন বলতে যাব? বোঝার চেষ্টা করেন। কাজেই এই লাউ কদু থেকে বাঁচাতে হলে এই ধরনের যে মামলা মোকদ্দমা, সেই মামলা মোকদ্দমা বন্ধ করতে হবে। এবং bnp এখন বলছে যে না, কোনো মামলা গেলেই নেওয়া যাবে না, জিডি এন্ট্রি করেন, তদন্ত দেন, তদন্ত দিয়ে তারপর শেষে যদি সত্য প্রমাণিত হয় তারপর সেটা মামলা করেন। আর অথচ এরকম শত শত হাজার হাজার মামলা যদি হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে, গায়েবী মামলা করেছে, তাহলে এই জমানাতে ডক্টর ইউনূসের সঙ্গে তাদের পার্থক্যটা কী হলো? এই হলো এক। দুই নম্বর হলো যে আগামীতে যে বিপদ বিপত্তি আসতে পারে, একটা জিনিস আপনাদের স্মরণ করতে হবে যে যারা উর্দি পরে, যেমন আনসার, বিজিবি, ইভেনকি গ্রামের চৌকিদার, মিলিটারি অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, এদের কিন্তু উর্দি সংক্রান্ত একটা নিদারুণ ইউনিটি আছে। আপনি একজন পুলিশের কনস্টেবলকে অপমান করেন, আইজি সাহেব ওটা যতদিন চেয়ারে বসে থাকবে আপনাকে কিন্তু সে কখনোই ছাড় দেবে না। আপনি একজন আইজি সাহেবকে অপমান করেন, এটা যদি প্রকাশিত হয়ে যায়, একবার অজয় পাড়া গায়ের যাকে বলা হয় একজন কনস্টেবল 20 বছর পরে হলে আপনাকে ঘৃণা করবে। ঠিক সেনাবাহিনীর মধ্যে একই অবস্থা। এখন এই যে আমরা যে কাজগুলো করেছি, মানে এই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, তো এখানে আমরা হত্যা মামলা করছি, কিন্তু ক্রিমিনাল কেস অনুযায়ী 50 বছর পরেও, শত বছর পরেও একটা ক্রিমিনাল কেস নতুন করে চালু হতে পারে। এখন আওয়ামী লীগের লোক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও কিন্তু মামলা করার সুযোগ থাকবে। তো এই বিষয়গুলো এখন যারা আছেন তাদেরকে একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আনতে হবে, যেন আগামীতে এই বিষয়গুলো নিয়ে যারা এই আন্দোলনের নেতৃত্বে আছেন, সরকারের নেতৃত্বে আছেন, তারা যেন ফেতনা এবং ফ্যাসাদের মধ্যে না পড়েন। দ্বিতীয়ত, এখানে নির্মমভাবে অনেক পুলিশ মারা গেছেন। অর্থাৎ পুলিশের হাতে যেভাবে শহীদ আবু সাইদ মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তদ্রূপ পুলিশ, অনেক পুলিশ, এবং সেই পুলিশের মধ্যে আমরা তো হারুনকে মারতে পারিনি, বিপ্লবকে মারতে পারিনি, আমরা মেহেদি নামক যে দুর্বৃত্ত bnp র অফিসে গিয়ে বারবার আক্রমণ করেছে, আমরা তো তার একটা পশমও ছুঁতে পারিনি এখন পর্যন্ত। এরপরে হাবিব কোথায়, মেট্রোপলিটন হাবিব কোথায়, মুনির কোথায়? অর্থাৎ যারা এই পুরো বাহিনীটাকে তছনছ করে ছেড়ে দিয়েছে, আপনি যদি 100 এরকম ক্রিমিনাল প্রকৃতির আওয়ামী পান্ডা ধরেন, আমরা তো এখনও তাদের একটা পশমও স্পর্শ করতে পারি না। কেউ বলছে হারুনকে গণপিটুনি দেওয়া হয়েছে, হারুন ওখানে আছে ওখানে আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কিচ্ছু করতে পারিনি তাদেরকে, এবং ভবিষ্যতে যে করতে পারবো সেটা আজকের দিন পর্যন্ত তার কোনো নমুনা নাই। কিন্তু আলটিমেটলি দেখেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল। তো সাব ইন্সপেক্টররা অনেকে ঘুষ ঠুস খেয়ে ঢাকাতে বাড়ি ঠাড়ি করে খুব অল্প, কিন্তু কনস্টেবলরা বিশ্বাস করেন আমাদের দেশে কনস্টেবলরা সব মিলিয়ে যদি 2,30,000 থাকে তাহলে প্রায় 1.5 লাখের মতো কনস্টেবল। এরা যে বেতন পায়, ভাতা পায়, মানবতার জীবনযাপন, সে ট্রাফিক সার্জেন্ট থেকে শুরু করে একটা মানুষ এ যুগে কেউ 2 টাকা ঘুষ খায়, আপনার ট্রাফিক পুলিশের একজন কনস্টেবল একটা রিক্সাওয়ালার কাছ থেকে 2 টাকা ঘুষ খাচ্ছে, ওর যে বেতন ভাতা সেই অনুযায়ী কিন্তু এই সমাজ অনুযায়ী সে চলতে পারে না। আমি একটা ঘটনা জানি যে এক পুলিশ কনস্টেবলের এইখানে মারা গেছে, তার লাশ ঢাকা থেকে নেওয়ার মতো, গ্রামে নেওয়ার মতো ভাড়া সে পুলিশ কনস্টেবল পরিবারের কাছে ছিল না। প্রমাণ চান, নাম, ঠিকানা, পরিবারের সব কিছু সব আমি দিয়ে দেবো। ফলে অন্য একজনের কাছে তার স্ত্রী এই কথা জানার পরে অন্য একজন লোক তাকে 15,000 টাকা দেওয়ার পরে এই ঢাকা থেকে সেই লাশ নেওয়া যাওয়া হয়েছে সেই কনস্টেবল। এরকম দুঃখজনক ঘটনা অনেকগুলো ঘটেছে। আমরা পুলিশ যে সকল অপকর্ম করেছে সেই অপকর্মগুলোর সমস্ত ডিটেলস আমরা জোগাড় করছি এবং আমরা আবেগ তৈরি করছি। কিন্তু পুলিশের মধ্যেও ঠিক এইভাবে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে তাদের মধ্যে যে ইন্টারনাল গ্রুপগুলোতে আছে তাদের বিরুদ্ধে যে নৃশংসতাগুলো চালানো হচ্ছে, সেখানে চালানো হয়েছে, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু তারা ক্রমশ বিক্ষুব্ধ হয়ে উঠছে। এবং যখনই তারা সুযোগ পাবে তখনই কিন্তু এইগুলো নিয়ে মামলা করবে। আর মামলা করবে কাদের বিরুদ্ধে? যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। এই কথাই ডক্টর পিনাকি বলেছেন। এই কথাটা আমি অনেক আগে বলতে চেয়েছিলাম, কিন্তু দেশের এই অবস্থাতে আমি যদি বলি তাহলে অনেকে জাস্ট সেটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারবেন। এই জন্য ডক্টর পিনাকির যে ডক্টর বলি মাঝে মধ্যে, সে বোধহয় পিএইচডিও করতে যাচ্ছে, তো তার মুখ দিয়ে আসার পর আমি এই কথাটা নিরাপদ নিশ্চিন্তে বলতে পারলাম যে থানাগুলো, অর্থাৎ বাংলাদেশে প্রায় 400 থানা ভাঙচুর হয়েছে, এরপরে 400 থেকে 500 গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তো যেখানে ময়লার গাড়ি পোড়ানোর জন্য মির্জা ফখরুল সাহেবকে জেলে যেতে হয়েছে, পুলিশের গাড়ি নয়, ময়লার গাড়ি।
তো সেখানে পুলিশের 400 গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এটার জন্য আপনি কি মনে করেন মামলা হবে না? পুলিশের কি এই অবস্থা থাকবে? অবশ্যই মামলা হবে। এবং সেই মামলায় কারা আসামি হবে? থানায় যে আগুন দেওয়া হয়েছে কারা আসামি হবে বলেন তো? ওই জায়গাটা ডাক্তার পিনাকি যে প্রশ্ন করেছে, বর্তমান প্রেক্ষাপটে এই প্রশ্নের মূল্য হাজার কোটি টাকার চাইতেও বেশি। এই প্রশ্নের এই জায়গাটি নিষ্পত্তি করতে হবে বর্তমান সরকারের যারা আইনজ্ঞ রয়েছেন, আইনের বিষয়ে যাদের বিশেষ জ্ঞান রয়েছে, কি করে আগামী দিনগুলোতে এই আন্দোলনে যারা নায়ক, সরকার যারা পরিচালনা করছেন, তারা তো মূলত আমাদের উপকার করার জন্য এসেছেন। আমাদের উপকার করতে গিয়ে তাদের যদি কাপড় চোপড় না থাকে শরীরে, তাদের যদি জেলে যেতে হয়, তাহলে ভবিষ্যতে কেউ তো উপকার করতে আসবে না। এবং অনেকে বলেন যে কিছু গাছ আছে, উপকারী গাছ, যেগুলোর চামড়া মানুষের জন্য উপকারী। তো এই উপকারী গাছের কাছে গিয়ে দেখবেন তাদের শরীরে চামড়া থাকে না। আমাদের সমাজেও আপনি যখনই কোনো কাউকে উপকার করতে যাবেন, উপদেশ দিতে যাবেন, মন্দ ভালো কথা বলতে যাবেন, সঙ্গত কারণে তারা প্রথমে আপনার চামড়া খুলে নিয়ে যাবে, চামড়া খুলে নিয়ে যাবে। সত্য কথা বলতে গিয়েছে অনেক অলি আল্লাহ, অনেক নবী, অনেক রাসূল, দেখা যাচ্ছে তারা কারো কোনো ক্ষতি করে নাই, খালি শুধু বলেছে যে তোমরা আল্লাহকে মানো, আল্লাহকে মানো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহা নাই। দেখেন তো এই সাধারণ এই একটা কথার জন্য কোনো মানুষকে ক্রুশবিদ্ধ করে একের প্রকাশ্য জনপদে দাঁড় করিয়ে তাকে ক্রুশবিদ্ধ করে কেউ মারে? হযরত ঈসা আলাইহিস সালামকে তো এইভাবেই মারা হয়েছে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে কেন মারা হয়েছে? আল্লাহ রাসূলকে সেই মানে ইট পাটকেল মেরে মেরে তাকে রক্তাক্ত করে তাকে দেশ থেকে তাড়িয়ে তার প্রতি যে নির্মমতা চালানো হয়েছে, সেই নির্মমতা পৃথিবীর অন্য কোনো মহামানবের উপর চালানো হয়নি। কেন? তিনি এই একটা উম্মাহ তৈরি করতে চেয়েছেন, মুসলিম উম্মাহ তৈরি করতে চেয়েছেন। তিনি তার অনুসারীদেরকে জান্নাতে নেওয়ার চেষ্টা করেছেন, ভালো পথে নেওয়ার চেষ্টা করেছেন। এবং তার বক্তব্য কারো বিরুদ্ধে না, তিনি কারো পিছনে লাগেননি, কারো একটা সম্পত্তি হরণ করতে চাননি, কারো পদ পদবি হরণ করতে চাননি। তিনি শুধু বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সাধারণ কথাগুলো। তো সেদিক থেকে এখন এই জমানাতে যারা উপকার করতে আসছেন তাদের অনেককেই শত্রু হতে হবে আগামী দিনে, এটা সত্য। কিন্তু সেই শত্রুটা যেন একটা সহনীয় অবস্থার মধ্যে থাকে এবং সেই শত্রুতা যেন তারা মোকাবেলা করতে পারেন। বিশেষ করে এই তরুণ প্রজন্মের সারা বাংলাদেশে যে সমন্বয়, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে প্রায় লক্ষাধিক তরুণ এবং তরুণী যারা এই অভ্যুত্থানের জন্য নিজেদের জীবন বাজি রেখে রাস্তায় এসেছেন এবং তারা নিজ নিজ সমাজে, সংসারে ইতিমধ্যেই পরিচিত হয়ে পড়েছেন, অ্যাবাউট 1 লাখ। এখন এই 1 লাখ তরুণ এবং তরুণীকে আপনারা কিভাবে রক্ষা করবেন এবং বর্তমানে কিভাবে প্রোটেকশন দিবেন, ভবিষ্যতে কিভাবে প্রোটেকশন দিবেন, যেন তারা কোনো অবস্থাতেই ভবিষ্যতের পুলিশ দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, কিংবা এখন যারা এই 17 জন বা এখন 22-23 জন যারা উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টা বিশেষ সহকারী রয়েছেন, তারাও যেন বিপদে না পড়েন। ওই কথাটাই ডক্টর পিনাকি বলেছেন যে যখন অভ্যুত্থান হয় তখন অনেক কিছু ঘটে। তিনি বলেছেন যে এতগুলো থানা যে আক্রমণ হলো, একটা থানা কেউ বলবে যে আমরা ছাত্ররা আক্রমণ করেছি? ছাত্ররা তো আক্রমণ করেনি, তাহলে এই থানাগুলো কারা আক্রমণ করেছে? ফলে এই আন্দোলন ঘটানোর জন্য পর্দার আড়ালে অনেক কিছু হয়েছে, গেম হয়েছে, রিগেম হয়েছে। তো সেই বিষয়গুলো তিনি ইন্ডিকেট করেছেন এবং তিনি ভবিষ্যতে হয়তো আমি মনে করি যে এটা আরও ইন ডিটেলস বলবেন। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আগামীতে খোলা হবে, ফাইল খোলা হবে, এই বিষয়গুলো নিয়ে আগামীতে নাড়াচাড়া হবে এবং সেই নাড়াচাড়া যেন কোনো অবস্থাতে নিরীহ মানুষকে ক্ষতিগ্রস্ত না করে। যারা আমাদের উদ্ধার করার জন্য, শেখ হাসিনার সেই ফ্যাসিজম থেকে আমাদের উদ্ধার করার জন্য যারা আত্মত্যাগ করেছেন, কোনো অবস্থাতে যেন তারা বিপদে না পড়েন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।